আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ডেলি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি লুবনা রংপুর থেকে বলছি। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে খাবারের। তো এগুলো খাবারের অ্যারেঞ্জমেন্ট কেন করা হয়েছে জানতে হলে পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের ব্লগটা কি হতে যাচ্ছে। আশা করছি সবাই লাইক কমেন্ট দিয়ে আমার ভিডিওর পাশেই থাকবেন। আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো আজকে হচ্ছে আমার ভাগ্নির মুখে ভাত। তো মুখে ভাত দেওয়ার কারণে আজকে এগুলো আয়োজন করা হয়েছে। আপনারা গত ভিডিওতে দেখতে পেয়েছেন আমার বড় ভাগ্নার বিয়ে হয়েছে। তো বিয়ের মধ্যে তো সবাই গ্রামের বাসা থেকে এসেছে, আমার বাবা মা, আমার বোন, দুলাভাই, ফুপু সবাই এসেছে। এদিকে উনাইসা বেবির হচ্ছে ছয় মাস পূরণ হয়েছে, যার কারণ হচ্ছে তাকে এখন মুখে ভাত দেওয়া হবে। তো এখানে হচ্ছে আমার আব্বা, দুলাভাই, উনাইসার বাবা, ভাগনা ভাগ্নি সবাই বসে আছে। সব খাবার দাবার একদম সামনে নিয়ে এখন উনাইসাকে মুখে ভাত দেওয়ানো হবে। তার মধ্যে উনাইসা এখন যেই খাবারগুলো সামনে দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে নাড়তে চাচ্ছে, ওকে নাড়তে দেওয়া হচ্ছে না দেখে সে কান্নাকাটি শুরু করছে। তো এই জন্য সে একটু বিরক্তবোধ মনে করছে, দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে উনাইসাকে। এই সুন্দর স্ট্রবেরি জামাটা তার নতুন ভাইয়া ভাবি তাকে হচ্ছে দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এদিকে আমার আব্বা যেগুলো সামনে খাবার দেওয়া হয়েছে সেগুলো খাবার হচ্ছে একটু একটু করে নিয়ে সবগুলো করে টাকার মধ্যে নিয়ে তাকে খাওয়াই দিবে। তো আগে হচ্ছে সবাই আগের কালি মানুষরা করতো কি, টাকার মধ্যে সব খাবার একসঙ্গে নিয়ে খাওয়াই দেয়। যদিও বা এটা কতটুকু ইয়া সেটা আমরা আর কি জানা নেই, যেহেতু আমার আব্বা আগের, তাই সে সবাইকে যেভাবে মুখে ভাত দিয়েছিল ঠিক সেভাবেই উনাইসাকেও দিচ্ছিল। তো এদিকে উনাইসা কিন্তু কান্না করছিল, আর এদিকে তার ভাইয়া দেখেন ও জানালার উপরে উঠে লাফাঝাফা করছে। তো সবাই আমরা সামনের দিকে বসে আছি, দাঁড়া হয়েছি কেউ যে উনাইসার হচ্ছে মুখে ভাত দেওয়া দেখবে। আর এদিকে তো আবরা লাফাঝাপা করছে, দেখতে পাচ্ছেন। তো আসলে বিয়ের পরপরেই যেহেতু এই অনুষ্ঠানটা ঘরোয়াভাবে করা হয়েছে, যার কারণে সবাই ছিল আর অনেক মজাও হয়েছিল। আর এই দেখেন উনাইসাকে বিসমিল্লাহ করে সবাই হচ্ছে খাওয়াই দেয়। আর আবরারের সময় তো আর আমি ব্লগ করিনি, যার কারণে আবরারের মুখে ভাতের ভিডিওটা আমি আর কি শেয়ার করতে পারিনি।
উনাইসার বড় ভাইয়া তাকে খাওয়াই দিচ্ছে আঙ্গুল দিয়ে, আর ও আঙ্গুলটা হচ্ছে চুষছিল দেখে তার বড় ভাইয়া খুব মজা পাচ্ছিল আর বারবার সে হচ্ছে আঙ্গুল দিয়ে ওকে খাওয়াই দিচ্ছিল। সেম এমন করে হচ্ছে আবরারকেও সে খাওয়াই দিছিল। আবরারের প্রথম মুখে ভাত কিন্তু তার বাবা আর বড় ভাইয়া মিলে দিয়েছিল। আর উনাইসা আমাদের মিষ্টি খেতে প্রচুর পছন্দ করে, যার কারণে সে ক্ষীরটা বারবার খেতে চাচ্ছিল, যেটা স্পেশাল করে তার জন্য পায়েস রান্না করা হয়েছিল।
পানি কই গেল? পানি
তুইও তো সাথে কম না।
আমি ফটোগ্রাফারদেরকে ভিডিও করতেছি।
খাও খাও। হ্যাঁ ভালো খাইছিস রে।
ইয়েলো আমাকেও নাও।
আর একটা ফির কাছে আমাকেও নেও। নিজে নিজে
না না পানি দিতে হবে।
আল্লাহ গরু মাংস খাওয়াই দাও।
খুলে দে বেলা।
হ্যাঁ হইছে হইছে হইছে, বউ পানি খাইছে।
ভাইয়া টিস্যু দিয়ে মুছে দাও তো মুখটা।
এই টিস্যু দে। এই যে খাইছে। খাইছে।
ছাগলটা ইয়া খিলাইছে আবরারের সময়ও।
ভিডিও তুললা?
ছবি তুলছি।
টাকা খাই নিবে।
টাকা
টাকা খুঁজে।
টাকা খাওয়া যাবে না বুবু, টাকা খাওয়া যাবে না।
টাকা খায়। না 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 না, টাকা খাও, টাকা খাও, টাকা খাও, টাকা খাও।
টাকা না আমার এক হাজার টাকা নোট দাও।
নিবেন না।
এই যে
তো দেখতে পেলেন সবাই উনাইশাকে খাওয়াই দিয়ে আবার টাকাও দিচ্ছিল। আমার আব্বা কিন্তু দুইটা পাঁচশো টাকা নোট দিয়েছিল, কিন্তু সবাই বলতেছিল সে এক হাজার টাকা চায়। তো ওখানে তো আর বোঝা যাচ্ছিল না, পরে আমরা দেখি না এক হাজার টাকাই দিয়েছে। এখন উনাইসা নানিয়াপি তাকে খাওয়াই দিচ্ছে পায়েস, যেহেতু পায়েসটা সে অনেক পছন্দ করেছে, যার কারণে সবাই পায়েসটা ওকে খাওয়াই দিচ্ছিল। এদিকে কিন্তু তার নানিয়াপিও তাকে হচ্ছে টাকা দিচ্ছিল, কিন্তু ও টাকার দিকে না, ও খাবারের দিকে নজর দিচ্ছে, দেখতে পাচ্ছেন। সে মানে নতুন যে খাওয়া শিখেছে, মানে মনে হচ্ছে যে সব কিছু এখনই ও খেয়ে ফেলবে। আর এদিকে হচ্ছে সবাই এক এক করে তাকে হচ্ছে খাওয়াই দিচ্ছিল। এদিকে উনাইসার হচ্ছে মামিও হচ্ছে তাকে খাওয়াই দিচ্ছে। তো একটু একটু করে সবাই তাকে হচ্ছে খাওয়াই দিচ্ছিল, আর ও সবার কাছ থেকেই খাচ্ছিল। আর জিভটা বের করে দেখতে পাচ্ছেন, আর সবাই খাওয়াচ্ছিল আর হচ্ছে ওকে হাতে টাকা দিচ্ছিল। এই জিনিসটা অনেক ভালো লাগছিল। এদিকে হচ্ছে উনাইসার বড় খালামণি তাকে হচ্ছে খাওয়াই দেওয়ার জন্য সাতমিশালি যে সবজি রান্না করেছিল সেটা নিয়েছে খাওয়াই দেওয়ার জন্য। আর এদিকে তো উনাইসা হচ্ছে লাফাঝাপা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
আবার সবজি ভালো লাগে না, এমনি খাবো না।
ছোট মানুষ খাবে না, বয়স হয়েছে না খাওয়া।
নে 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 টাকা নে। আমার টাকা পাইছে কিরে বড় লোক, টাকাগুলো নিয়ে যাবো। টাকাগুলো। এই আব্বু আমাকে দাও তো দশ টাকা দাও তো। দশ টাকা মানে না।
এদিকে উনাইসার মেজো খালামণিও তাকে হচ্ছে মিষ্টি খাওয়াই দিল, দেখতে পাচ্ছেন। তো ওর মেজো খালামণি, বড় খালামণি আর ওর আম্মু একই রকম জামা পরেছিল তিনজনে, যার কারণে তিনজনকে সেম দেখাচ্ছিল। এদিকে উনাইসাকে তার ছোট ভাইয়া খাওয়াই দিতে আসছে, সে কিন্তু তাকে এমনি খাওয়াই দিতে আসেনি, সে বিশ টাকা দিয়ে তার বোনকে খাওয়াই দিতে আসছে। আর এদিকে একা একাই আপেল খাচ্ছে আমাদের উনাইসা বেবি, মাশাআল্লাহ বলবেন সবাই। তো তার ছোট ভাইয়া তাকে হচ্ছে দেখেন আঙ্গুল দিয়ে খাওয়াই দিচ্ছে। সে উনাইসাকে অনেক পছন্দ করে। ছোটোবেলা থেকে উনাইসা যখন কান্না করতো বলতো, ফুপি বলো ওর ছোট ভাইয়া আসছে, কান্না করতে নিষেধ করো, এইভাবে করে বলতো। তো এখন হচ্ছে উনাইসার বড় বোন এসেছে, তার হচ্ছে তুয়াপি এসেছে তাকে খাওয়াই দেওয়ার জন্য। সে হচ্ছে আঙ্গুলের মা করে হচ্ছে মিষ্টি নিয়ে তাকে খাওয়াই দিচ্ছে। আর সেও হচ্ছে উনাইসাকে বিশ টাকা দেয়, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সবগুলো ছোটোগুলো উনাইসাকে বিশ টাকা দশ টাকা করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে তার একমাত্র ভাবি তাকে হচ্ছে আড়ঙের ড্রেস দিয়েছে, যেটা অলরেডি একটা পরেছে আর একটা এই প্যাকেটের মধ্যে আছে। তো এখন সে হচ্ছে উনাইসাকে খাওয়াই দিবে। আর নতুন বউ আমাদের, এই দেখুন বিয়ের পর প্রথম হচ্ছে তার হচ্ছে খালা শাশুড়ির বাসায় এসেছে, আর কত সুন্দর করে সাজুগুজু করে এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। আর উনাইসা হচ্ছে দেখতে পাচ্ছেন খাওয়া নিয়ে খুব ব্যস্ত আছে। এদিকে সিন্দিদ হচ্ছে উনাইসাকে খাওয়ার জন্য আসলো। ভিডিওগুলো আমাকে সিন্দিদ আর হিয়া মিলে করে দেয়। এখন সিন্দিদ বাবুও হচ্ছে তার বোনকে হচ্ছে খাওয়াই দিয়ে টাকা দিবে, দেখতে পাচ্ছেন। সে বুঝতে পারছিল না কি খাওয়াই দিবে, তো সেও হচ্ছে এখান থেকে পায়েস নিয়ে তাকে খাওয়াই দেয়, দেখতে পাচ্ছেন। উনাইসা কিন্তু মাশাআল্লাহ সবার হাতেই সুন্দর করে খেয়েছে। আর এদিকে সিন্দিদ বাবুও হচ্ছে বিশ টাকা দিয়েছে উনাইসাকে, দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ভিডিওটা। এখন যখন এডিট করছিলাম আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর উনাইসা হচ্ছে টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে সেগুলো মুখের মধ্যে দিচ্ছিল, যদিও বা বাচ্চাদের হাতে টাকা দেওয়া ঠিক না। এদিকে আমরা দুষ্টুমি করতেছিলাম যে উনাইসার বাবা তাকে কিন্তু টাকা না দিয়ে খাওয়াইছে, তাই সে আলমারি থেকে একটা পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল বের করে উনাইসার হাতে দিয়ে বলছে, এই যে আমার মেয়েকে আমি এটা টাকা দিলাম। তো আমরা তো সবাই খুব চিল্লা চিল্লি করতেছিলাম টাকার বান্ডিলটা পেয়ে। আসলে সবাই খুব আর কি খুশি হয়ে গেছে তাকে টাকার বান্ডিলটা দেওয়া দেখে। আর এদিকে তো সে টাকাটা মুখেই দিচ্ছিল।
এদিকে উনাইসার নানি আপি নাজমা নানি, যে কিনা উনাইসা হওয়ার সময় উনাইসার বাসায় এসেছিল, সে হচ্ছে তাকে এখন মুরগির আস্ত রোস্টটা হাতে দিয়ে বলছে যে এটা এখন সে নেড়ে চেড়ে একা একাই খাবে। কারণ এই জিনিসটা হচ্ছে আমাদের বাসার প্রত্যেকটা বাচ্চাই করেছিল যে হচ্ছে একটা আস্ত মুরগি তার হাতে দিয়ে সে হচ্ছে খাচ্ছিল। তো তার নানি আপুই কিন্তু তাকে হচ্ছে টাকা দিয়েছে, সে কিন্তু টিস্যু মুখের মধ্যে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। সে কিন্তু এখন একটু অস্থিরতা করতেছিল। আর এদিকে হচ্ছে তার হচ্ছে খালা খালু বাহিরে ছিল, যার কারণে তারা প্রথমের দিকে খাওয়াতে পারেনি। তারা এখন এসে তারা হচ্ছে উনাইসাকে পায়েস খাওয়াই দেয় তার খালা খালু। এখন তারা হচ্ছে খাওয়াই দিয়ে উনাইসার হাতে হচ্ছে টাকা দেয়। তো এই তো আজকের ব্লগটা আমার যদি ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। এদিকে নতুন বউ আর নতুন জামাই বিদায় নিয়ে চলে গেল। তো আমিও আপনাদের কাছে বিদায় নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।